আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নদীতে চলে এসেছি মাছ ধরার জন্য।
এখানে দেখি জাল
এই জালের নাম কি আসলে আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বলবেন। তো এখানে প্রচুর পরিমাণের কাকিলা মাছ রয়েছে, আরও চিলি মাছ রয়েছে, সেই মাছগুলোকে ধরা হচ্ছে। আজকের আকাশের ওয়েদার মাশাআল্লাহ খুব সুন্দর। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আলহামদুলিল্লাহ এর মধ্যেই কিন্তু মাছ লাফালাফি শুরু হয়ে গেছে। তো আপনারা আমাদের ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।
না বিঘার খানা দরকার আছে, মাছ আছে। আগে টানো টানো,
চোখ দিতে লাগবে, দেখিস চোখটা কানা হয়ে যাবে,
চোখ কানা হয়ে যাবে, চোখ কানা হয়ে যাবে। অনেক অনেক লাগে।
ভিড়াইলো ভিড়াইলো
ভিড়ালো না রে।
আল্লাহ আল্লাহ, পূজা পুজি করতেন
বাবালা।
বা বহুত বড়।
এই সরপুটি আইছে, সরপুটি আইছে, এই যে
কই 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 সরপুটি?
আরে তুই তো একটু জালটা আছে রে। কাল তোমরা যে কোনো মোবাইলে দেখি
দিবেন দিবেন।
ইরিন জাল না ইরিন।
আরেকটা খুঁজতে পাবে
একটা পালান দিল না, কি করলেন?
দিরা আছে।
আরেকটা এঠে আছে মনে হয়।
ওই ওইটা চলে এসেছে। দেখছি রে, এটা দেখুন না রে।
একটা দেখছি রাহিবা খায়।
আর আবার ধরা পড়বে। দুইটা পড়ে গেছিল না রে? আচ্ছা,
আ গেরগান্দা খান,
আবার হিসাব দিছে
তরির জাল খান।
ইয়া
দশ কেজি হবে নি? দরকার ওই ডাঙ্গাটা সব
আ বাস টাকা আনার মুখ অসুবিধা করেছে। বাস ধরে ধরে একবারে লেলি না দেওয়া দেওয়া পানি ঢুকবে নি।
ঢাল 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 ঢালো। গেলাম। ওটা ওটা এই যে আরেকটা আছে। দুটো উঠাইছে।
হ্যাঁ, কি রে, এই একটা বেশি হইলো কে?
হ্যাঁ হ্যাঁ,
তিনটা উঠেছে।
তিনটা, এ তিনটা উঠি যাও।
ভালো দশ কেজি হয় না, আবার টান লাগা।
পাঁচ কেজি বেশি হইব।
আর এইখান থেকে উঠাম রিং খান।
হ্যাঁ, রিং খান ওঠালে যদি অতি চলে যায়।
না না, হুন্ডা হুন্ডা তো
ওদিকে আলাদা।
আচ্ছা, রিং খান গড় গড় গেলে কীরকম কীরকম হয়?
কোন হবে, কোন হবে।
না না, ওটা গড় এক রিনের গড় গেল
হ্যাঁ কাকা, মাছ হইতে তখন। এই কাকা, আ দাদা দাদা, পাঁচশো টাকা টানা দাও, টানা দাও, চলে যাও।
দেখো দেখো
দে উড়া। আর টনা মাছলা দেখা হবে না।
এই কি করবে এলা? পরে বাদ লেছি তো, খোটা দিলে তো শেষ।
দেখো দি, তাহলে পাঁচ ছয় টাকা।
খোটা দিয়ে দি না,
পাঁচশো টাকা টানা দাও, চলে যাও।
খোলা দিয়ে দি সারা কে যাবো যাইস।
হাউলি দিবা একজন যেটা ভাড়া এই ইয়া।